হরিভক্তি বিলাসে বলা হয়েছে, এই দামোদর কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদন করলেই ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। যিনি অন্য কারো নিবেদনের জন্য একটি প্রদীপ প্রজ্বলিত করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকেও মহিমান্বিত করেন। দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, শাস্ত্রের মধ্যে বৈদিক শাস্ত্র, নদীর মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ, তেমনি মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ এবং ভগবান শ্রীহরির সবচেয়ে প্রিয় এই কার্তিক মাস, যা স্কন্দপুরাণে বলা হয়েছে। দামোদর কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে তাকে আর জন্মমৃত্যুর সংসারে ফিরে আসতে হয় না, কারণ দামোদরে দীপদান, দীপাবলির আয়োজন, আকাশ প্রদীপদান করলে শ্রীহরি অত্যন্তই প্রসন্ন হন। দীপদাতার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রী রাধা মাধবের মন্দিরে একটিমাত্র প্রদীপ প্রজ্বলনের ফলে নিখিল মঙ্গল সাধিত হয়। প্রদীপদানের মহিমা স্বয়ং ব্রহ্ম বলে শেষ করতে পারবে না। এক বাক্যে হরিভক্তি লাভের সহজ উপায় হচ্ছে দামোদর মাসে প্রদীপ দান করা। কর্পূর, তিল তৈল বা ঘি দিয়ে প্রদীপ প্রদান করতে হয়। কখনো চর্বি জাতীয় তেল দিয়ে বা ময়লা কাপড়ের সলতে দিয়ে প্রদীপ তৈরি করা উচিত নয়। প্রদীপ কাদার মধ্যে না রাখা ভালো। কেবল ভগবান শ্রী দামোদরের প্রীতির জন্যই পরম ভক্তি সহকারে এই দীপদান করতে হবে। দামোদর দীপদানের নিয়মটি হচ্ছে, ভগবানের চরণে চারবার, নাভিপদ্মে দুইবার, মুখমণ্ডলে একবার এবং ভগবানের সর্বাঙ্গে সাতবার করে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। তুলসী ডাল, মাটির প্রদীপ বা কলা গাছের খুলে তুলা দিয়ে সলতে তৈরি করে ঘৃত বা তিলের তৈল এবং কর্পূর দিয়ে প্রদীপ প্রজ্বলন করে ভক্তি সহকারে শ্রী শ্রী দামোদরকে নিবেদন করবেন। তো পদ্মপুরাণে উল্লিখিত আকাশ প্রদীপ দানের মন্ত্রটি হচ্ছে, দামোদরায় নভসি তুলায়াম লুলয়া সহ প্রদীপন্তে প্রয়চ্ছামি নমঃ অনন্তায় বেদসে। অর্থাৎ কার্তিকে আকাশে শ্রী রাধিকার সাথে দামোদরকে প্রদীপ দান করছি, শ্রী অনন্তকে এবং ভগবান শ্রী বিষ্ণুকে নমস্কার করছি। প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে এই প্রদীপ দান করবেন। তো পদ্মপুরাণের কার্তিক প্রসঙ্গে আকাশ দীপদানের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে যে মানব কার্তিকে উচ্চ আকাশে প্রদীপ দান করেন, তিনি সর্বকুল উদ্ধার করে বিষ্ণুলোক প্রাপ্ত হন। যে মানব কার্তিকে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আকাশে এবং জলে দীপদান করেন, তার যে কত ফল তা শ্রবণ করুন। হে বিপ্রগণ, এরূপভাবে যিনি দীপদান করেন তিনি ধনধান্য, সমৃদ্ধিশালী, পুত্রবান, ঐশ্বর্যশালী হন।
তার নয়নযুগল সুশোভন হয় এবং তিনি বিদ্বান হয়ে জন্মগ্রহণ করেন। কার্তিক মাসে বিপ্রগৃহে যিনি দীপদান করেন, মনীষীগণ বলেন তার অগ্নিষ্টুপ যজ্ঞের ফল লাভ হয়। চৌরাস্তায়, রাজপথে, ব্রাহ্মণ গৃহে, বৃক্ষমূলে, গোষ্ঠে, মাঠে, অরণ্যে দীপদানে সর্বত্রই মহাফল প্রাপ্ত হবে। স্কন্দপুরাণ অনুযায়ী যদি আমরা এই দামোদর বা কার্তিক মাসে শ্রী বিগ্রহগণকে প্রদীপ নিবেদন করি তাহলে এক হাজার গুণ এবং অন্যান্য কাজের জন্য একশো গুণ সুফল লাভ করব। তো আমাদের এই মাসে করণীয় হচ্ছে এই মাস সর্বাপেক্ষা ভগবানের প্রিয় বলে প্রতিদিন ভগবান দামোদরের উদ্দেশ্যে অর্চন, প্রাতঃস্নান, দীপদান করবেন এবং অবশ্যই দামোদর অষ্টকম পাঠ করবেন, যা সত্যব্রত মুনি প্রণীত, এবং দান ব্রতাদি পালন করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং হরিকথা শ্রবণের ফলে পুনর্জন্ম রহিত হবে। তো এই দামোদর মাসে প্রদীপ প্রজ্বলনের মাহাত্ম্যে বলা হয়েছে, প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবদ্ধামে বাস হয়, কাম ক্রোধাদি বিদূরিত হয় এবং পুনর্জন্ম হয় না। দীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্মহত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে দীপদান করা হয় তার সর্বদা ধন, যশ, সুপুত্র লাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হয়। যে বাড়িতে সকাল সন্ধ্যা ধূপ প্রদীপ দেখানো হয় সেই বাড়িতে মা লক্ষ্মী অচলা থাকেন। পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দপুরাণ এবং শ্রী হরিভক্তি বিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য বলা হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পূর্ণ কার্তিক মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপ দান করে তবে তার সমস্ত পাপ নাশ হবে এবং তার পুনর্জন্ম আর হবে না। তিনি সংসারে অজেয় ও অক্ষয় কীর্তি স্থাপন করবেন। নিরন্তর প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপটি মাটির হলে সবচেয়ে উত্তম হয়। প্রদীপটি জ্বালাতে সলতে এবং ঘি, তিলের তেল বা কর্পূর ব্যবহার করা হয়। কৃত্রিম ঘি ব্যবহার করা যাবে না। প্রদীপের আলোতে যেমন চারদিক আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে, তেমনি এই প্রদীপ আমাদের ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপ দূরীভূত হবে। স্কন্দপুরাণে ব্রহ্মানারদ সংবাদে বলা হয়েছে, হে মুনিবর, যে মানব কার্তিক ব্রত না করে সে ব্রহ্মঘাতী, গুঘাতী, স্বর্ণচোর এবং সর্বদা মিথ্যাবাদী। হে বিপ্রেন্দ্র, বহু পূজা করে এবং শতবার শ্রাদ্ধ করেও কার্তিকে ব্রত না করার ফলে স্বর্গপ্রাপ্ত হয় না। কার্তিকে ব্রত না করলে যে উৎকৃষ্ট দান, সুমহান তপস্যা এবং জপ সকলেই বিফল হয়। হে নারদ, কার্তিক মাসে উত্তম বৈষ্ণবব্রত না করলে সপ্ত জন্মার্জিত পুণ্য বৃথা হয়। তো ইসকনের অন্যতম জিবিসি এবং দীক্ষাগুরু শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেছেন, প্রকৃতপক্ষে স্কন্দপুরাণ এবং অন্যান্য পুরাণ থেকে আমরা জানতে পারি যে যদি আমরা শ্রী বিগ্রহগণকে প্রদীপ নিবেদন করি তাহলে সেজন্য আমরা এক হাজার গুণ সুফল লাভ করি এবং অন্যান্য কাজের জন্য আমরা একশো গুণ সুফল লাভ করি। কিন্তু শ্রী বিগ্রহগণকে প্রদীপ নিবেদন সত্যি ভীষণ শুভ। প্রকৃতপক্ষে এটি আপনার পিতৃপুরুষদের মুক্ত করতে পারে। তাই আমরা আমাদের ভক্তদেরকে উৎসাহিত করছি যেন তারা অন্যদেরকে জপ করতে উদ্বুদ্ধ করেন। হরে কৃষ্ণ।